আমরা যে বিজয় অর্জন করলাম, আসলে এই বিজয়টা আমাদের জন্য কতটা মঙ্গল বয়ে আনবে আমরা এখনো দুশ্চিন্তায় আছি। এই অর্জন কি আসলে আমাদের জন্য আনন্দের, নাকি অনিশ্চিত সম্ভাবনার মধ্যে দিয়ে যেতে হবে এখনো? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আমার আজকের ভিডিওটি।
বিজয়ের।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসলে বিজয়টা আমাদের জন্য অনেক বেশি আনন্দের বয়ে আনলেও কেন জানি এখনো আমরা দুশ্চিন্তায় আছি, কারণ যত পরিমাণ সহিংসতা, অগ্নিকাণ্ড এখন পর্যন্ত পুরা দেশে চলছে, তাতে ভবিষ্যৎ কি হবে আসলে এখনো বলতে পারছি না। তবে আমরা আল্লাহর কাছে সবসময় চাইবো একটা সুন্দর স্বাধীন দেশ, একটা শান্তিপূর্ণ দেশ, যে দেশে আমরা সুন্দরভাবে যেন হাসি আনন্দে চলাফেরা করতে পারি, ঘুরতে পারি, কোথাও যেন আমাদের যেতে ভয় না কাজ করে, একদম নিশ্চিন্তে নিজের আপন মনে যেন আমরা থাকতে পারি। আল্লাহর কাছে সবসময় এই প্রার্থনাটুকুই করি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই যে সকালের breakfast বানিয়ে ফেললাম। আজকে একটু অন্যরকম ভাবে সকালটা শুরু করেছি, একটু পাউরুটি সামান্য তেলে ভেজে নিয়েছি, আর এইভাবে ডিম দিয়ে পাউরুটি দিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। এটা বেশ কয়েকদিন আগের ভিডিও, কিন্তু শেয়ার করব করব করে করা হয়ে ওঠেনি। তো ভাবলাম এই আনন্দের দিনে আজকে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। আর শুরুতে আমি আমার এই যে কর্নারটা সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, সরি wall hanging শেলফটা, যেটা আমার আরো 2 মাস আগে কেনা হয়েছিল, কিন্তু সময়ের অভাবে আসলে টাঙানো হয়নি বা ওইভাবে মনেও ছিল না। তো যাই হোক, আমার অনেক দিনের শখের একটা জিনিস ছিল এটা, সেটা দিয়ে আমি আমার ওয়ালটা সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আর শোপিস হিসেবে কি কি রেখেছিলাম সেটা না হয় আরেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আমার ডিম দিয়ে পাউরুটির এই সুন্দর breakfast টি বানানো হয়ে গিয়েছে। সকালে এত সুন্দর মৃদু বাতাস হচ্ছিল, আর এইখানে এই যে সুন্দর করে আমার breakfast ও রেডি হয়ে যাচ্ছিল, বেশ ভালোই লাগছিল।
ছুটির দিনগুলোতে তাপসিরের আম্মু একটু বেশি কেয়ার নেওয়ার চেষ্টা করে, কারণ অফিসিয়াল দিনগুলোতে আসলে সেই সময়টাও পায় না যেটা ছুটির দিনে পায়। আর এ কারণেই আজকে এই তো সকালবেলা একটু স্পেশাল নাস্তা বানিয়ে নিয়েছে। এটা আগের ভিডিও ছিল, আজকে যখন ভয়েস দিচ্ছি তখন আমার দেশের অবস্থা ভালো না। আমরা বিজয় পেয়েছি, যে কারণে আমরা আন্দোলন করে এক দফা এক দাবিতে আমরা সরকার পতনের পরে বিজয় উল্লাস করলাম। আসলে আমরা বিজয় উল্লাস করলাম, কিন্তু আসলে কি আমরা বিজয় পেয়েছি? আমরা কি আমার স্বাধীন বাংলাদেশ, সেই সোনার বাংলাদেশ পেয়েছি? সরকার পদত্যাগ করেছে, কিন্তু এখন দেখছি আরো অন্যরকম। আমরা যে আন্দোলন করেছি, যে শান্তির জন্য আন্দোলন করেছি, বিজয় অর্জন করেছি, কিন্তু এখন দেশে অগ্নিকাণ্ড, হামলা, লুটপাট, আতঙ্কে আমাদের দিন কাটছে। আমরা নিজেরাই আন্দোলন করে সরকার পতন করলাম, সেই আমরাই আবার কেন আবার এভাবে মানুষকে আতঙ্কে ফেলছি? আমার বোধগম্য হচ্ছে না। আমার দেশের সংখ্যালঘু ভাই বোনদের কি অপরাধ? তারা কি করেছে? তাদের বাড়িতে বাড়িতে কেন আগুন দেওয়া হচ্ছে? তাদের বাড়িঘর কেন লুট করা হচ্ছে? তারা কেন এভাবে আতঙ্কের মধ্য দিয়ে জীবনযাপন করছে?
একটা সরকার চেঞ্জ হয়ে আর একটা সরকার আসবে, এটাই স্বাভাবিক নিয়ম। আর আমরা কাকে চাই সেটা তো নির্বাচনই বলে দেবে। এখনই কেন আমাদের এত প্রভাব প্রতিপত্তি দেখাতে হবে? যে সরকার পদত্যাগ করলো সে সরকার বা সেই সরকারের যারা আছে পরিবার পরিজন, তাদের উপরে কেন হামলা, তাদের কেন বাড়িঘর লুটপাট, অগ্নিকাণ্ডের শিকার হতে হবে, তাদের কি অপরাধ?
আমরা সরকারের পতন চেয়েছিলাম, হ্যাঁ সেটাই পেয়েছি, কিন্তু তার বিনিময়ে যেটা হচ্ছে সেটা আমাদের কখনোই কাম্য ছিল না। এত অগ্নিসংযোগ, এত মারামারি, এত কিছু মানে দেশে হয়ে যাচ্ছে, আসলে এইসবও আর মেনে নেওয়া যাচ্ছে না। কারণ আমাদেরকে তো ধৈর্য ধারণ করতে হবে যে নেক্সট যে সরকার হবে বা যে দেশের দায়িত্ব নিবে সে কি পদক্ষেপ নেয় সে পর্যন্ত অ্যাটলিস্ট আমাদের অপেক্ষা করা দরকার। তার আগেই যদি আমরা এত কিছু করে ফেলি, এত মানে খুব আমাদের ভিতরে জমা পড়ে থাকে যে আসলে বলার বাইরে, যে ক্ষোভের জ্বালা মেটাতে আমরা এত কিছু মানে করেই যাচ্ছি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও রিলেটেড তেমন কিছুই বলতে পারছি না। আসলে আমি এখানে দুপুরের রান্নায় মজাদার মুরগির মাংস রান্না করেছিলাম। আসলে ছুটির দিন মানে একটু স্পেশাল কিছু। আর এখানে আমি এই যে ডিম ভুনাটাও করে নিলাম, ভাবলাম একবারে রাত পর্যন্ত হয়ে যাবে। আদারওয়াইজ দেখা যায় যে পরবর্তীতে আবার করতে গেলে ঝামেলা হয়ে যায়। আমি সবসময় চেষ্টা করি মানে দুপুরে দুই আইটেম করে নেওয়ার, যে একদম যেন রাত পর্যন্ত হয়ে যায়, কারণ বারবার রান্নাঘরে রান্না করতে আসলে গরমের মধ্যে অনেক বেশি বিরক্ত লাগে। আর ডিম ভুনাটা আমি যে প্রসেসে করছি সেটা হচ্ছে এখানে আমি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি আর একটু আলু ঝুরি ঝুরি করে কেটে নিয়ে এখানে আমি ডিম ভুনাটা করেছি। জানি না কে কেমন ভাবে করে, আসলে ডিম ভুনা যেভাবে করি না কেন আমার কাছেও সবসময়ের জন্য ডিম ভুনাটা অনেক বেশি মজা লাগে। যদিও বা সিদ্ধ ডিম ভুনা তাপসিরের বাবা এত বেশি পছন্দ করে না, কিন্তু আমার কাছে এই ডিম ভুনাটা অনেক বেশি ভালো লাগে। আর মুরগির মাংসের কথা আর কি বলবো, হ্যাঁ মুরগির মাংস অ্যাজ ইউজুয়াল যে যেভাবে রান্না করে আমিও সেম প্রসেসে রান্না করেছি, কিন্তু আলহামদুলিল্লাহ রান্নাটা যেন আমার কাছে অনেক বেশি মজা লেগেছিল। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি যার কারণে আর কি বললাম।
তাপসিরের আম্মু রান্না করতে থাকুক, এই ফাঁকে আমি আর একটা কথা ভাই আপুদের বলতে চাই। আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা আমাদের বুকের মাঝে সেই ভালোবাসা, সেই আমাদের সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে প্লিজ আমরা সবাই মিলেমিশে একসাথে ভালো থাকি। আমরা সংখ্যালঘু ভাই বোন যারা আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই মিলে বাংলাদেশি। আমরা আমাদের এই বাংলাদেশের ভূখণ্ডে একসাথে মিলেমিশে সুখে শান্তিতে থাকি। আর যেহেতু একটা সোনার বাংলাদেশের জন্য আমরা এত আন্দোলন করেছি, তাই আমরা প্লিজ নিজেরা নিজেদের মধ্যে কোনো ধরনের মারামারি, সংঘাত, লুটপাট, হামলা, অগ্নিকাণ্ড এগুলো থেকে প্লিজ বিরত থাকি।
এইখানে আমার মুরগির মাংসটাও রান্না হয়ে গিয়েছে আর প্রায় ডিম ভুনাটাও রান্না হয়ে গেছে। তো এই ফাঁকে আমি একটা আপুর কমেন্ট পড়তে চাই। আসলে কমেন্টগুলো অনেক আগের ভিডিওতে করা। আসলে আমরা বিজয় সম্পর্কে বা বিজয়ের উল্লাস নিয়ে যে ভিডিওগুলো দিয়েছি সেখানে আসলে কারো কমেন্ট ওইভাবে সুন্দর করে পড়া হয়ে ওঠেনি, যার কারণে আমরা কমেন্টগুলো পড়তে পারিনি, অনেকটা কমেন্ট গ্যাপ পড়ে গিয়েছে। তো যাই হোক, আমাদের গত 2 দিন আগের হবে হয়তো ভিডিওটি, আসলে এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না। তো ওই ভিডিওতে ফারিয়াস family vlog আমাদের সকলের ফারুসোনা আপু কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়া, তোমাদের বৃষ্টিতে ভিজতে দেখে খুব ভালো লাগলো, দোয়া করি সারা জীবন এভাবে সুখে থেকো, কতদিন যে বৃষ্টিতে ভেজা হয় না, বাবাটা ভালো থেকো আপু, আল্লাহ হাফেজ। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আসলে আপু আমরা অনেকদিন পর, মানে আমরা বলতে আমি অনেকদিন পর বৃষ্টিতে ভিজলাম, আমার ওইভাবে বৃষ্টিতে ভেজা হয় না। আরেকটা আপুর কমেন্ট পড়ে নেই, সেটা হচ্ছে সাথিয়া শাহিন ব্লগ আইডি থেকে। আর সাথিয়া আপু কমেন্ট করেছিলেন, কি দারুণ মিল তোমাদের, কারো যেন নজর না লাগে, আল্লাহ অনেক অনেক ভালো রাখুক তোমাদের। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য এবং আমাদেরকে মানে এতটা ভালোবাসা দেবার জন্য। যারা যারা আপুদের চ্যানেল এখনো ভিজিট করেননি তারা প্লিজ আপুদের চ্যানেল ভিজিট করবেন। আপুরা অনেক সুন্দর সুন্দর করে ভিডিও মেক করে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমি আমার খাবারগুলো সার্ভ করে নিচ্ছিলাম। প্রথমে আমি মুরগির মাংসটা বাটিতে আর কি ঢেলে নিলাম, দেন টেবিলে সার্ভ করে নিলাম। সাধারণত দেখা যায় ওইভাবে সার্ভ করে খাওয়ার সুযোগ হয়ে ওঠে না, কারণ তাপসিরের বাবা বাসায় থাকে না, আমি একা একা কিভাবে সার্ভ করে একা ওইভাবে খাই না আর কি আসলে। তো দেখা যায় ছুটির দিনগুলোতে পারতপক্ষে চেষ্টা করি দুইজন মিলে একসাথে খাবার এবং সুন্দরভাবে একটু পরিবেশন করার চেষ্টা করি, আর সেটাই হয়তো ক্যামেরা বন্দি করে আপনাদের সামনে তুলে ধরারও চেষ্টা করি। আশা করি আপনি ও আপু ভাইয়াদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো এতক্ষণ পর্যন্ত জানি না কে কে আমাদের ভিডিওর সাথে আছেন, যারা যারা এখন পর্যন্ত আমাদের ভিডিও দেখছেন তারা প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমাদের চ্যানেলটা আজকে নতুন ভিজিট করছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটাকে ফলো দিয়ে আসতে পারেন। যাই হোক, আজকে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ কি জানেন, কারণ আমি আমার সেই শখটা পূরণ করতে পেরেছি, মানে রিগালের wall hanging সেলফ দিয়ে রুমটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে সকালে আমার পছন্দের নাস্তা বানিয়ে নিয়েছি এবং দুপুরে মজাদার মুরগির মাংস ও ডিম ভুনা করেছি। যাই হোক, সব মিলে আমার কাছে অনেক বেশি দিনটা ভালো কেটেছে ওই দিন, ছুটির দিনে আর কি। আর এই তো বিকেলে আমি হচ্ছে লাল চা বানিয়েছি, কারণ আমার ইদানিং কেন জানি না লাল চা খেতে ভীষণ রকমের ভালো লাগছে। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে বাহিরে, আর এইরকম মানে ওয়েদারে আসলে দুধ চা বা লাল চা যেটাই বলেন খেতে ইচ্ছে করে, কিন্তু ইদানিং আমার লাল চা আমার কাছে বেশি ভালো লাগছে, যার কারণে দেখা যাচ্ছে আমি লাল চাটাই বেশি খাচ্ছি। আর লাল চা আমরা জানি শরীরের জন্য অনেকটাই ভালো। আর চা খাবো একটু ঢং করবো না সেটা তো হতেই পারে না। আর এই হতেই পারে না কথা বলতে গেলে কেন জানি না বারবার আমার সেই সালমা আপুর কথা মনে পড়ে যায়। সালমা আপু এত সুন্দর করে বলে যে আমি কাজ করব সেটা তো ভুল হবে না, এটা তো হতেই পারে না। এই চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনের জন্য আমাদের সকলের পক্ষ থেকে আল্লাহর কাছে আমরা অনেক বেশি বেশি করে দোয়া করব, যেন যে সরকারই আসুক না কেন, যে দেশের দায়িত্ব নিক না কেন, একদম সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে যেন আমাদের দেশটা পরিচালনা করতে পারে এবং আমরা যেন একটা স্বাধীন সুন্দর দেশ, সোনার বাংলাদেশ ফিরে পাই। এ প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। Thanks for watching and আসসালামু আলাইকুম।